আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে আপনি কেন শিয়া এবং সুন্নিদের যে হাদিসের গ্রন্থ রয়েছে সেই হাদিস গ্রন্থগুলি থেকে বলেন না? কারণ সুন্নিদের কাছে 6টি সিয়াসিত্তা আর শিয়াদের কাছে কুতুবে আরবা 4টি হাদিসের গ্রন্থ। এই 10টি হাদিসের গ্রন্থ কি আপনার জানা নেই? এর উত্তরে আমি এতটুকু বলবো, আমি আমার জীবনে দাওরা হাদিস পাশ করেছি 3বার, কিন্তু আজ আমাকে যে জিনিসগুলি বলতে হবে সেগুলি কোরআনের ভিতর থেকে বলতে হবে। আমি শিয়াদের কুতুবে আরবা পড়েছি, সুন্নিদের ভিতরে তো আমার জন্মই হয়েছিল, আর 3বার আমি দাওরা হাদিস পড়েছি, দারুল ইফতা আমি করেছি, কিন্তু কোরআন আমাকে শিক্ষা দিয়েছে 7 নম্বর সূরা আল আরাফ এর 105 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হাকিকুন আলা আল্লাহ কুল আলাল্লাহি ইল্লাল হক কদ জিতুকুম বিবাইনাতিন মিন রাব্বিকুম ফাআরসিল মাইয়া বানি ইসরাঈল। 7 নম্বর সূরা আল আরাফের 105 নম্বর আয়াত, এখানে বলা হচ্ছে আমি আল্লাহ তাআলার ব্যাপারে যা কিছু বলবো তা সত্য সঠিক ছাড়া কিছুই বলতে পারবো না, এ কথা সত্য সুনিশ্চিত। আর আমি তোমাদের রবের পক্ষ থেকে সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়েই তোমাদের কাছে এসেছি। সুতরাং বানি ইসরায়েলদেরকে আমার সাথে ছেড়ে দাও, আমার সাথেই পাঠিয়ে দাও, আমি যেখানে যাচ্ছি তাদেরকে আমি নিয়ে যেতে চাই। এভাবে আমার স্লোগান। আর এই স্লোগান মুসা রাসূল দেশপ্রধান ফেরাউনের কাছে করেছিল। তো আমি কোরআনের দৃষ্টিতে 2 নম্বর সূরা আল বাকারার 147 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল হাক্কু মিন রাব্বিক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। সত্য কেবল তোমার রবের পক্ষ থেকে এসেছে, তাই যারা সন্দেহ পোষণ করে তাদের দলে শামিল হবে না। আবার 22 নম্বর সূরা আল হাজ এর 78 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে তিনি তোমাদের নাম muslim রেখেছেন। তা আমি muslim নাম হিসেবে রয়েছি, এই muslim নামেই আমাকে মৃত্যুবরণ করতে হবে। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। আর যারা বিভিন্ন ফিরকা, পার্টি এবং মাযহাব মাসলাক তৈরি করে নিয়েছে, 6 নম্বর সূরা আল আনআম এর 159 নম্বর আয়াতে রাসূলকে আল্লাহ বলেছেন এদের কারোর সাথে তোমার কোনো সম্পর্ক নেই।
তো এই যত হাদিসের গ্রন্থ এবং যত ফিকা আর যত ধর্মের গ্রন্থ রয়েছে, 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতের দৃষ্টিতে এই লেখকগুলি যারা বলছে এই গ্রন্থগুলি ইসলামের গ্রন্থ, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। সেহেতু আমি পড়েছি, আমি সেগুলি খুব বেশি স্টাডি করেছি, কিন্তু আমি সেগুলি বলতে পারবো না। আমাকে বলার জন্য ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্টভাবে শুধু কোরআনের আয়াত বলে যেতে হবে। আর রাসূল চিরকাল এই কোরআনের তাবলিগ করে গেছেন। 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আমি এই কোরআন ছাড়া অন্য কোনো কিছু তাবলিগ করতে পারবো না, যদিও আমি সেগুলি সবই পড়েছি। আমার জীবনের 34টি বছর কেটে গেছে এই 37টি ধর্ম পড়তে যেয়ে এবং ধর্মগ্রন্থগুলি পড়তে যেয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমি মুসলিম, আমি শিয়া না, আমি সুন্নি না, আমি দেওবন্দি না, আমি দেওবন্দ থেকে পড়াশোনা করেছি, কিন্তু আমি হানাফি না, শাফি, মালিকি, হাম্বলি কিছু না, আমি মুসলিম। আর এই নামেই আমাকে বেঁচে থাকতে হবে, এই নামেই মানুষকে আল্লাহ তাআলার পথে ডেকে যেতে হবে। সেই হেতু আমি জমিনি কোনো মানুষের গ্রন্থ তাবলিগ করতে রাজি না। ও আলাদা ব্যাপার, কখনো উদ্ধৃতি দিতে যেয়ে যদি প্রমাণ দিতে যেয়ে দরকার পড়ে আমার কাছে রয়েছে, আমি সেগুলি দেখাবো, কিন্তু আমি কোরআন ছাড়া অন্য কোনো কিছু বয়ান করতে পারবো না। এই কোরআনে মানুষের প্রত্যেকটি জিনিস যা দরকারি সব রয়েছে। কোরআন প্রত্যেকটি সমস্যার সমাধান দেয়, আর আমি আমার জীবনের সব সমস্যার সমাধান এই কোরআন থেকে আমি নিতে পারি এবং যারা আমার কাছে জিজ্ঞেস করে আমি তাদেরকে আল্লাহর রহমতে দিতে পারি।